সামনে উপবিষ্ট আমার ভক্তবৃন্দ, সবাইকে প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। আপনারা জানেন 29শে মে নির্বাচন হয়েছে। নির্বাচনের আগে আপনাদের মাঝে এসেছিলাম, আপনাদের সঙ্গে দেখা করেছি, কথা বলেছি, আপনাদেরকে কথা দিয়েছিলাম নির্বাচনে হার জিত থাকবে। আমি যদি নির্বাচনে জয়লাভ করি আপনাদের মাঝে আসব, যদি পরাজয় বরণ করি আপনাদের মাঝে আসব। যাই হোক, আপনাদের সহযোগিতা এবং আপনাদের আশীর্বাদে আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আপনারা বিশ্বাস করবেন না, 29শে মে নির্বাচনের পর 30শে মে আমার বিবেক নাড়া দিয়েছে। কারণ মানুষের শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। একটি মানুষের বিবেক যদি সঠিকভাবে পরিচালিত করা যায়, সঠিকভাবে যদি বিবেককে জাগ্রত করা যায়, বিবেককে জিজ্ঞাসা করে কাজ করা যায়, সেই মানুষটি কখনো ভুলতে পারে না এবং আগামী দিনে সে তার গন্তব্যস্থলে যাবে এবং সফল এবং প্রতিষ্ঠিত মানুষ হবে। যে কারণে আমি প্রায় 30 তারিখ থেকে আমি আবারও প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে জনগণের সঙ্গে, আমার ভোটারবৃন্দের সঙ্গে সম্মানিত তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করেছি। 11টি ইউনিয়নের মধ্যে প্রায় 10টি ইউনিয়ন, একমাত্র গোকুল ইউনিয়ন বাদ রয়েছে ঈদের কারণে। তখন আমি গোকুল ইউনিয়ন আসতে পারিনি। অবশ্যই গোকুল ইউনিয়নের প্রত্যেকটি বন্দরে, প্রত্যেকটি দোকানে এবং প্রত্যেকটি বাড়ি যাওয়ার আমি চেষ্টা করব। যাই হোক, আমি কথা রাখার চেষ্টা করেছি। যাই হোক, আপনারা এখানে আমাকে বিশ্বাস রেখে সবাই কিন্তু নির্বাচিত করেছেন। আমার প্রথম কাজ যেটি, সেটি হচ্ছে বিড়াল সাদা না কালো এটা দেখার বিষয় আমার কাছে নেই। বিড়ালটি সঠিকভাবে ইঁদুর শিকার করতে পারে কিনা এটা হচ্ছে মুখ্য বিষয়। সেই দিক থেকে আমি মনে করি আমাকে কে ভোট দিয়েছে আর কে ভোট দেয়নি এটা মুখ্য বিষয় নয়। আমাকে সবার হাত ধরে সবাইকে নিয়ে এই এলাকার উন্নয়ন করতে হবে, এটি হচ্ছে আগামী দিনে আমার কাছে মুখ্য বিষয়। সেই চেতনা নিয়েই আজকে আপনাদের হাত ধরে এগিয়ে যেতে চাই। যাই হোক, আপনি এখানে অনেকেই রয়েছেন, আজকে আমার চাইতে অনেক অভিজ্ঞতা মানুষ রয়েছেন। এখানে দুজন মেম্বার রয়েছেন যারা আমার চাইতে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আমি মনে করি। আমার যাওয়ার পথে, চলার পথে আমার কিন্তু ভুল হতেই পারে, স্বাভাবিক। যেহেতু আমি নতুন চেয়ারম্যান হয়েছি, আগে কখনো জনপ্রতিনিধি ছিলাম না, আমার চলার পথে, বলার পথে অনেক ভুল হতে পারে। আপনাদের কাছে আমার অনুরোধ, নিবেদন, আবেদন, আমার ভুল ত্রুটিগুলো আপনারা ধরে দেবেন, যাতে করে সেই ভুল ত্রুটি শুধরে নিয়ে আগামী দিনে আপনাদের হাতটি ধরে একটি সুগম পথ।
তৈরি করতে পারি। পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওখানে অনেক অভিজ্ঞ মানুষ আছে, যাদের কাছে আমি আমার পিতৃতুল্য মানুষ আছে, মাতৃতুল্য মানুষ আছে, আমি চাই আমাকে আপনারা পরামর্শ দিবেন কিভাবে কাজ করলে, কি দায়িত্ব পালন করলে আমি একটি সুন্দর উপজেলা গঠন করতে পারবো। এটি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। পাশাপাশি আমি একটি কথা সর্বসুন্দরভাবে বলতে চাই, সেটি হচ্ছে আমি কখনো কারো শাসক হতে চাই না, আমি সেবক হতে চাই, মানুষের জন্য সেবা করতে চাই, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে চাই। কেননা সবাই আমরা জানি, আমরা এখানে যারা বসে আছি কিন্তু কেউ আমরা কিন্তু এই পৃথিবীতে কেউ থাকবো না। এই পৃথিবীর মায়া ত্যাগ করে সকলকেই স্থায়ী ঠিকানায় যেতে হবে। আমরা যে বেঁচে আছি এটা অস্থায়ী, কিন্তু একদিন আমাদেরকে স্থায়ী ঠিকানায় যেতে হবে, এটাই স্বাভাবিক। যে কারণে প্রত্যেকটি মানুষ আমরা মনে করি আমরা কেউ বয়সের মধ্যে বেঁচে থাকি না, আমরা বেঁচে থাকি আমাদের কর্মের মাঝে, আমরা বেঁচে থাকি আমাদের ব্যবহার মাঝে, আমরা বেঁচে থাকি আমাদের আন্তরিকতার মাঝে, আমরা বেঁচে থাকি আমাদের ভালোবাসার মাঝে। যে কারণে আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমাকে চেয়ারম্যান মনে করে আপনারা উপজেলা পরিষদে আসবেন না, আপনাদের সন্তান মনে করে, আপনাদের ভাই মনে করে, আপনাদের বন্ধু মনে করে উপজেলা চেয়ারম্যান হিসাবে নয়, উপজেলা পরিষদে আসবেন। অধিকার নিয়ে আপনাদের আপনাদের কাজগুলো আপনাদের করে নিয়ে যাবেন। এবং আমি আপনাদের অনুরোধ রাখবো, আমার ভুল ত্রুটি মুখের প্রশ্নে বলবেন যে আপনাদের ভুল হয়েছে, পরামর্শ দেবেন, আমি হাসি মুখে মেনে নিয়ে আগামী দিনে আপনাদেরকে নিয়ে পথ চলতে চাই। আপনারা জানেন 29শে মে নির্বাচনের পর আপনার 25শে জুন শপথ গ্রহণ হয়েছে। গতকাল 4 তারিখ ছিল, গতকাল 4 তারিখে আমি উপজেলা পরিষদে বসেছি এবং সেখানে সাধারণ সভা হয়েছে। ওখানে আমাদের ইউএনও মহোদয় সহ ওখানে উপজেলা যারা কর্মকর্তা ছিল সবাই ওখানে বসেছিল। আমি সেখানে প্রথমে চেষ্টা করেছি মানুষের কথা বলার জন্য। প্রথম যেটি আমি করেছি সেটি আমার বিবেক নাড়া দিয়েছে। আমি রাজাপুর ইউনিয়নে গিয়েছি, রাজাপুর ইউনিয়নে গিয়ে দেখেছি একটা কষ্ট মানুষের, সেটি হচ্ছে রাজাপুর ইউনিয়নে অত একটি ইউনিয়নে একটি হাই স্কুল নাই, একটি হাই স্কুল নাই। কোন জনপ্রতিনিধি যে জেলা শিক্ষা অফিসারকে বলে নাই যে এখানে হাই স্কুল নাই, দীর্ঘদিন যাবত একটা হাই স্কুল দিতে হবে। হাই স্কুল না থাকার কারণে রাজাপুরের যারা শিক্ষার্থী রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তারা কষ্ট করে মানিকচক স্কুলে আসতে হয়। অনেক ছাত্রছাত্রী আছে যারা 5 মাইল 7 মাইল হাঁটার কারণে দেখা যাচ্ছে তারা সঠিকভাবে স্কুলে যায় না, মধ্যেখানে থেকে হয়তো অন্য জায়গায় চলে যায়, অনেক স্কুলে যেতে চায় না, অর্থাৎ শিশুগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যায়। যে কারণে আমি সর্বপ্রথম জেলা শিক্ষা অফিসারের সঙ্গে আমি কথা বলে সর্বপ্রথম পদক্ষেপ নিয়েছি যাতে করে অচিরেই রাজাপুরে একটি হাই স্কুল প্রতিষ্ঠিত হয়।
আমি জানি না, আমি ঘোষণা দিয়েছি যে আমি নির্বাচনের বিজয়ের পর আমার বাজেট অনুষ্ঠান ছিল পৌরসভা, সেখানে অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। সে সময় আমি বক্তব্য দিয়ে আমি আমার যে আগামী দিনের প্রত্যাশা ব্যক্ত করেছি, কালকে সাধারণ সভায় বলেছি যে আমি যে বেতনটা পাবো, আমি যে ভাতাটা পাবো, আনুষঙ্গিক যে উপজেলা থেকে টাকাটা পাবো, ওই টাকা আমি আমার জন্য, আমার পরিবারের জন্য কোনো একটি টাকাও আমি খরচ করব না। ওই টাকাটি 3 মাসে জমিয়ে 3 মাস পর পর যারা ঝরে পড়া শিশু, যারা মেধাবী, অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না, আমি 3 মাস পর পর তাদের পরিবারের হাতে টাকাটি তুলে দিতে চাই। এই টাকার মধ্য দিয়ে, সেই ঝরে পড়া শিশু, যারা মেধাবী, দরিদ্র যারা শিক্ষার্থী, তারা যেন সঠিকভাবে পড়াশোনার মধ্য দিয়ে এক মানুষের মতো মানুষের দেশ ও জাতির জন্য উন্নয়নমূলক কাজ করতে পারে। আমি একটি জিনিস বিবেচনায় নিয়েছি, আমি যখন নির্বাচনের আগে যখন আমি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি, বিশেষ করে বিভিন্ন ইউনিয়নে গিয়েছি, আমার চোখে পড়েছে রাত 2টার দিকে, 2:30টার দিকে মানুষ অসুস্থ হয়ে গেলে তাদেরকে হাসপাতালে নিয়ে যাবে, সিএনজি পাওয়া যায় না, রিক্সা পাওয়া যায় না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে বৃষ্টির মধ্যে। আমি দেখেছি, তারপর করে রিক্সা পায় না, যে কারণে সেই রোগীটা সঠিকভাবে চিকিৎসা পায়নি। যে কারণে কালকে আমার মিটিংয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি এবং মিটিংয়ে আমি সবাইকে বলেছি যাতে করে উপজেলা পরিষদ থেকে বিনামূল্যে যাতে করে অ্যাম্বুলেন্স ব্যবহার করা যায়, যে অ্যাম্বুলেন্স দেওয়ার মধ্য দিয়ে ওই অ্যাম্বুলেন্স নিয়ে যাতে যে কোনো রোগী যদি, অসহায় রোগী যদি গাড়ি বা রিক্সা না পায়, যাতে করে ফোন করা মাত্রই সেখানে উপজেলা থেকে অ্যাম্বুলেন্স দিয়ে তাদেরকে যে সুযোগ সুবিধা দেওয়ার সেটা যেন আমরা দিতে পারি। আমি সাধারণ সভায় আরো একটি কথা বলেছি সুদৃঢ়ভাবে, সেটি হচ্ছে আমি একটি কথাই বলেছি, সেটি হচ্ছে আমি তদন্ত করে দেখেছি যে কৃষি যে সরঞ্জামগুলো আসে, অর্থাৎ আমরা হচ্ছে বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, আমাদের প্রাণ হচ্ছে কৃষি। আমরা যদি কৃষক যদি সঠিকভাবে যদি না দেখতে পারি, গ্রামকে যদি আমরা শহরে পরিণত না করতে পারি, আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রত্যাশা, বাঙালি জাতির যে প্রত্যাশা, সেটি কখনো পূরণ হবে না। যে কারণে আমি সুন্দরভাবে একটি কথা বলেছি যে বিগত দিনে আমি দেখেছি অনেকেই কৃষকের ছত্র ছায়ায় কৃষকের কাগজ এনে অবৈধভাবে 6 লাখ টাকা জমা দিয়ে সরকারি থেকে আপনার প্রায় 15 থেকে 25 লাখ টাকার বড় বড় মেশিনগুলো তারা নিয়ে গিয়ে বিক্রি করেছে। সঠিক কৃষক তারা পায় নাই। এটি যাতে না করতে পারে আমি সুন্দরভাবে আমার মিটিংয়ে বলেছি, আগামী দিনে আমি এই ব্যবস্থা নেব এবং আমি করতে দেবো না। আর যদি এরকম কেউ করে থাকে, তদন্ত সাপেক্ষে বের হয়, তার বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব বলে আমি মনে করি। পাশাপাশি আরো আশ্চর্য হবেন, অনেক এই যে আশ্রয় যে আপনার যে প্রকল্পগুলো রয়েছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী যারা বাস্তুহারা, যাদের ঘর বাড়ি নাই, তাদেরকে ব্যবস্থা করেছে রাখার জন্য একটি জায়গা দিয়ে, পাশাপাশি বাড়ি দিয়ে। আমি দেখেছি তদন্ত করে সেখানে অনেক বাড়ি রয়েছে, একই পরিবার থেকে দুজন পেয়েছে দুটি বাড়ি। আবার আমি এমনও দেখেছি একটি বাড়ি রয়েছে, তারপর একটি বাড়ি নিয়েছে, ওই বাড়ি ভাড়া দিয়ে নিজের বাড়ি থেকে 5-6 হাজার টাকা ভাড়া দিয়ে। এটা কেন হবে? এটার ব্যাপারে আমি সুদৃঢ়ভাবে মিটিংয়ে বলেছি, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি চেষ্টা করব যাতে করে এই অনিয়মগুলো না হয়। আপনারা যদি আমার সঙ্গে না থাকেন, যদি আপনারা সহযোগিতা যদি না করেন, তাহলে আমার পক্ষে সম্ভব নয় এইসব প্রতিরোধ করে তোলা। যে কারণে আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যাতে করে আপনারা আমাকে সহযোগিতা করেন। সহযোগিতা করবেন না সবাই আমাকে? ভালো কাজের পক্ষে তো আপনারা, ভালো কাজের পক্ষে না? শোনেন, আমরা কে কোন ধর্ম করি না বড় বিষয় নয়। আমরা বাংলাদেশের জনগণ, আমরা বাংলাদেশের নাগরিক। হাজার বছরের আকাঙ্ক্ষিত মহানায়ক, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামে একটি দেশ প্রতিষ্ঠিত হয়েছে। আমরা মনে করি লাল সবুজ পতাকা বিশ্ব বাংলার নীল আকাশে উড়িয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। যে কারণে মনে করি আমরা অত্যন্ত গর্বিত যে বাংলাদেশের আমরা নাগরিক। আমরা বাংলাদেশে বসবাস করে একটি স্লোগান দিই, সেটি হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এটি হচ্ছে আমাদের সকলের স্লোগান। যে কারণে আসুন আমরা আগামী দিনে সবাই মিলে যদি চেষ্টা করি, আপনারা যদি আমার সত্যি সত্যি যেভাবে নির্বাচনের আগে আপনাদের সামনে বলেছিলাম যে আমার হাতটি আপনারা শক্ত করে ধরেন, আপনারা যদি শক্ত করে আমার হাতটি ধরেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি 29শে মে সফলতা অর্জন করব। সত্যি সত্যি সেদিন আমার হাতটি আপনারা শক্ত করে ধরেছিলেন বিধায় আমি কিন্তু সে 29শে মে জয়লাভ করেছি। আবারও আপনাদের সামনে আশা আকাঙ্ক্ষা দিয়ে যাচ্ছি, আবার আমার হাতটা এই 5টি বছর শক্ত করে ধরুন। আমি আপনাদেরকে কথা দিয়ে দিচ্ছি, আগামী 5 বছরের চ্যালেঞ্জ মাথায় নিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে হাতে হাত রেখে, আপনাদের কাঁধ রেখে এক পথ হয়ে আমরা একটি সদর আদর্শ, একটি সদর উপজেলা মডেল, একটি সদর উপজেলা এবং স্মার্ট একটি সদর উপজেলা গড়ে তুলব। এটি হবে আজকে আমাদের সকলের অধিকার। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
ও প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
সাদর সম্ভাষণ জানাচ্ছি। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আমরা এখন আবার মূল অনুষ্ঠান অর্থাৎ কীর্তনে ফিরে যাই। আর ভক্তবৃন্দের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা অত্যন্ত নিকৃষ্ট মনে কীর্তন শুনতেছিলেন। এই অনুষ্ঠানগুলোতে আসলে এসব বক্তব্যের একটু সমস্যার সৃষ্টি হয়, আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন আমরা সবাই মিলে আবার কীর্তনে ফিরে যাই।